আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে হচ্ছে 2000 টাকার নিচে আমাদের কাছে বলে যে ভাই 2000 টাকার নিচে অ্যাডিডাসের কিছু বুট দেখাবেন আপনারা। তো 2000-এর নিচে অ্যাডিডাসের বুট কিন্তু অনেক ধরনের আছে আমাদের কাছে, ঠিক আছে। তার মধ্যে বেস্ট যে বুটটা আমার কাছে লাগে সেটা হচ্ছে এই বুটটা। এটা হচ্ছে ক্রোক, মানে অ্যাডিডাসের মধ্যে সবচাইতে বেশি টেকসই এবং সবচাইতে বেশি সৌন্দর্য এই বুটটা আমাকে বেশি ভালো লাগে আর কি। মানে এই বুটটা হচ্ছে অল্প দামের মধ্যে সবচেয়ে ভালো, যদিও এটা অরিজিনাল না, ঠিক আছে, যদিও এটা অরিজিনাল না, একটা কপি প্রোডাক্ট, তারপরও বুটটা ভালো সার্ভিসিং দেয়, কারণ বুটের তলাটা ভীষণ সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন এখানে তলাটা খেয়াল করলে বুঝতে পারবেন যে বুটের তলাটা কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে আপনি যখন বুটটা হাতে পাবেন, হাতে পাওয়ার পর বুটটা দুই পাশে ধরে এভাবে ভাজাবেন, ঠিক আছে, এভাবে সুন্দর করে ভাজাবেন। দেখেন এভাবে ভাজানোর পরে দেখবেন যে বুটটা কিন্তু কোথাও কোনো রকমভাবেও আঠা ছাড়তেছে না। দেখেন আঠা কিন্তু ছুটে যাচ্ছে না, যার কারণে বুটটা কিন্তু টেকসই ভালো হয়, ঠিক আছে। তো আপনারা যখন বর্ষাতে খেলবেন বা পানিতে খেলবেন বা যেখানে খেলেন, শক্ত মাটি কাদা যেখানে খেলেন, এই বুটটা আপনাকে ভালো লাস্টিং দেবে ইনশাল্লাহ। তো এই বুটটা আপনারা নিতে পারেন, যার দাম রাখছি দাদু খেলাঘরে মাত্র 1500 টাকা। তো দাদু খেলাঘরে সবসময় অফার প্রাইস দেওয়া থাকে, সবসময় অফার প্রাইস দেওয়া থাকে সবসময়, ঠিক আছে। তো রমজান মাস উপলক্ষে এটার প্রাইস দেওয়া আছে 1500 টাকা। আর সাথে তো একজোড়া শর্ট হুজ আমাদের পক্ষ থেকে ফ্রি পাবেনই, ঠিক আছে। আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জ 130 টাকা আগে জমা দিতে হবে এবং বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপরে ডেলিভারি বয়কে দিবেন, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই নিতে হবে এটা, আর যদি ভালো না লাগে তাহলে ব্যাগ দিয়ে দেবেন, সমস্যা নাই। আপনারা বুটটা নেওয়ার পর দেখবেন যে উপরের পুরোটা কাপড়ের একটা প্রোটেকশন দেওয়া আছে এবং সুন্দরভাবে এটা কালারিং করে এখানে লেখা আছে, অ্যাডিডাসের একটা লোগো দেওয়া আছে, আর পিছনে দেখেন সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, যার কারণে বুটটা দেখতে বেশি সুন্দর লাগছে। আর মেন কথা হচ্ছে বুটটা কিন্তু পুরোটা হাইনিক, ঠিক আছে। হাইনিক বলতে এটা শর্ট নিক বলা হয়, এটাকে হাইনিক বলা হয় না, শর্ট নিক দেখতে পাচ্ছেন এখানে। তবে বুটটা খেলে খুব মজা পাবেন। আর এই গ্রিপটা দেওয়ার কারণে, এই গ্রিপের কারণে আপনি যখন বুটটা পরবেন তখন আপনার পায়ে অ্যাটাচড হয়ে যাবে, ঠিক আছে। ছোটো বড় হলেও বুঝতে পারবেন না সেরকম। তো আপনাদের সাইজ অনুযায়ী আপনারা আমাদেরকে বলবেন, সাইজ যেন না ভুল হয়। সাইজ ভুল হলে দেখা যাচ্ছে যে আপনারা যখন বুটটা পাবেন তখন সাইজের কারণে আবার দেখা যাচ্ছে যে আবার আপনারা আমাদের কাছে এটা ফেরত দিতে হবে এবং আবার আরেকটা নিতে হবে, এতে ডেলিভারি চার্জ আপনাদের বাড়তি লাগবে। তো আপনারা চেষ্টা করবেন সাইজটা অ্যাকুরেট দেওয়ার, যতটা সুন্দরভাবে সাইজ দেওয়ার চেষ্টা করবেন ততটা সুন্দরভাবে আমরা পার্সেলগুলো পাঠাতে পারবো। আর দেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্টগুলো পাঠাই, কারণ আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে বাংলাদেশের সব প্রান্তেই চলে গেছে অলরেডি। আপনি যদি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে এবং 4 থেকে 5 দিনের মাথায় আপনি কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই বুটটা নিতে হলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ দাদু খেলাঘর যোগাযোগ করতে হবে। সকাল ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।